নমস্কার, রাধে রাধে। মানুষ আজ ব্যবসা নিয়ে খুব সমস্যা। অনেকেই আমাদের ফোন করে বলে, দাদা এই ব্যবসাটা নতুন করলাম, ডিস্টার্ব হচ্ছে, এই ছ মাস ভালো চললো, কেউ বলছে এক বছর ভালো চললো, কেউ বলছে আমার গুপ্ত শত্রু শত্রু লেগে আছে ব্যবসাতে, কেউ বলছে আমার ব্যবসা ক্ষতি করছে, ডিস্টার্ব করছে। মানে ব্যবসাতে মানুষের অনেক সমস্যা। তা আগে তো মানুষের ইনকাম জায়গা ঠিক করতে হবে না, অর্থ যদি মানুষের কাছে না থাকে কিছুই ঠিক নেই। তা ব্যবসা নিয়ে আজ আলোচনা করব যে কেন মানুষ এই ডিস্টার্বটা হয়, কারণটা কি। সপ্তমপতি সপ্তমপতি ষষ্ঠে, অষ্টমে বা দ্বাদশে যদি অবস্থান করে, ব্যবসা নিয়ে আপনার নানান সমস্যা দেখা যাবে। নতুন ব্যবসা, পুরনো ব্যবসা, যে কোনো ব্যবসা, আপনি অনেক টাকার মাল তুলছেন, অনেক ইনভেস্ট করছেন, কিন্তু ব্যবসা চলছে না। এই গ্রহগুলোকে নিয়ে দেখতে হবে। এই গ্রহ সমস্যা আছে, যেটা বললাম ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে যদি সপ্তমপতি অবস্থান করে আপনার ব্যবসা ডিস্টার্ব হবে। আবার যদি কেতু বা রাহুর নক্ষত্র অবস্থান করে তাও সমস্ত হবে। হয়তো আপনি দেখলেন যে গ্রহ আপনার যেটা বললাম সেই গ্রহটা সেই জায়গায় নেই, ভাবছেন তাহলে ব্যবসা ভালো চলবে, কিন্তু না, নক্ষত্রও দেখতে হবে। কেতু বা রাহু নক্ষত্র যদি থাকে তাও সমস্যা হবে। তার জন্য নক্ষত্রও বিচার করা প্রয়োজন, শুধু গ্রহ নয়, ওর সঙ্গে নক্ষত্রও বিচার করতে হবে। রাহুর নক্ষত্র কী আছে? অশ্বিনী, মঘা, মূলা রাহুর নক্ষত্র। কেতু নক্ষত্রকে শতভিষা, সাথী, এগুলো কেতুর নক্ষত্র। এই নক্ষত্রগুলো দেখতে হবে, যাদের এই নক্ষত্র আছে তাদের ডিস্টার্ব হবে। গুপ্ত শত্রু শত্রু থাকে ব্যবসায়, গুপ্ত শত্রু দেখা দেবে, এইসবগুলি হয়ে থাকে। অনেক অনেক বিচার করতে হবে, অনেক সূক্ষ্ম বিচার করতে হবে, প্রাণ দশা, সূক্ষ্ম দশা, মহাদশা বিচার করতে হবে। শুধুমাত্র এই আপনি ফোন করলেন, করে বললেন ব্যবসা ডিস্টার্ব হচ্ছে, এই আপনার অমুক টাকা বললেন, হয় না, সম্ভব না। বিচার অবশ্যই করতে হবে, astrology শখটা অবশ্যই করতে হবে। অনেকে আছে দেখবেন যে কোনো গ্রহ ডিস্টার্ব নেই, কোনো নক্ষত্র ডিস্টার্ব নেই, তাহলে কেন হচ্ছে? অনেকে বলে দাদা আমি তো সব দেখিয়েছি, সব কিছু করেছি, কিন্তু তবুও আমার ব্যবসা ঠিক হচ্ছে না, কেন, কারণটা কি? এর পেছনে সব থেকে মেন কারণ হয়তো পারে বাস্তু। বাস্তুটা দেখতে হবে ঠিকভাবে আপনি বাস্তুশাস্ত্র অনুযায়ী দোকানটা বানিয়েছেন কিনা, কোথায় আপনাকে স্টোর মাল রাখতে হবে, কোথায় আপনাকে বিক্রি মানে আপনাকে ওই গণেশ ঠাকুরের জায়গা রাখতে হবে, কোথায় ক্যাশ জায়গা রাখতে হবে, এটা একটা ব্যাপার কি ব্যবসার জায়গায় বাস্তুটাও দেখতে হবে। একটা ব্যবসা করতে হলে আমাকে অনেক কিছু দেখতে হবে, এমনি এমনি চলবে না, এমনি আপনার ইনকাম হবে না, অনেক কিছু দেখার বিষয় দেখানো। সব দেখুন, দেখে ভালো একটা অ্যাস্ট্রোলজারকে দেখান। যদি মনে করেন আমার কাছে আসতে পারেন, যদি আপনার মনে হয় নিচে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে বুকিং করে আসতে হবে। হ্যাঁ, বুকিং ছাড়া দেখাতে পারবেন না, বুকিং করে আসতে হবে। নমস্কার।